আমার হাতে রয়েছে linnex lx four G plus, এটা আপডেট ভার্সন। দুই দিন হলো ফোনটা আমরা হাতে পেয়েছি। তবে আগের যে মডেলটা ছিল সেইটার সাথে কি কি পার্থক্য এটাতে রয়েছে আমি এটা এক পলকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি প্রথমেই ফোনটাতে সিপিইউ জেড নামে এই অ্যাপটা নামিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন সকল সিস্টেম এবং অপশান এটাতে দেওয়া রয়েছে, এর মধ্যেও অলরেডি চলে আসে। এরপর ডিভাইস, এখানে model L X four G plus, manufacture Linnex, board, তারপর হার্ডওয়্যার, সাইজ সব কিছু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে সিস্টেম রয়েছে Android ভার্সন ইলেভেন। আর এই ইলেভেন হওয়ার কারণে আপনাদের ইউটিউব বা অন্য অন্য যেসব অ্যাপ্লিকেশনগুলো আগেরটায় বন্ধ হয়ে গিয়েছে সেটা কিন্তু আর এটাতে বন্ধ হচ্ছে না। তারপর ব্যাটারি হেলথ, ভোল্টেজ কতটুকু কী আছে সব কিছু এইটাতে দেখা যাচ্ছে। সেন্সর দিয়েছে লাইট সেন্সর এবং প্রক্সিমিটি সেন্সর। অ্যাবাউটে এটার ওই সফটওয়্যারের ভার্সনটা কী কী রয়েছে। সো এই হচ্ছে ব্যাপার। তবে এটাতে আরেকটা আপডেট রয়েছে, তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি রোম কিন্তু পাওয়া যাচ্ছে।